দুঃখ প্রকাশ করছি, আপনারা ঢাকার বাইরে থেকে আসছেন কিংবা আমাকে আগে কনফার্ম করেছেন এবং একটা অনুষ্ঠানের প্রধান অতিথি তার থাকা উচিত সবার আগে, তো আবারও দুঃখ প্রকাশ করছি। এবং আপনাদের এই দাবি আমি আগে জানতাম না, এখন শোনার পরে আমাদের House Building Finance Corporation chairman ওনার সাথে বলছিলাম, তো এই স্কুলগুলো চলে কিভাবে, এতগুলো স্কুল এবং বিশেষ চাহিদা সম্পন্ন এই ছাত্রদের বা তাদের শিক্ষা কার্যক্রম পরিচালনা করা, এটা তো আরো ব্যয়বহুল। এইখানে তো রাষ্ট্রের আরো আগে নজর দেওয়া দরকার ছিল। এর দুঃখজনক যে রাষ্ট্রের নজর এখানে পড়ে নাই। এবং ইলিয়াস কাঞ্চন ভাই বলছিল যে প্রতিবন্ধী 13 রকমের পাশাপাশি আরো অনেক ধরনের প্রতিবন্ধী আছে। বিশেষ করে এই যে আমাদের মুরব্বী, তিনি যেটা বলছিলেন যে একটা মানুষের কত টাকা এবং সম্পদের প্রয়োজন হয়। আপনি শহরে থাকেন কিংবা গ্রামে থাকেন, প্রথমত মানুষের চাহিদা কি, যে নিয়মিত আল্লাহ দু চারটা ডাল ভাতের ব্যবস্থা এবং সেটা সামর্থ্য থাকলে হয়। তারপর মানুষ কি আশা করে যে একটা নিজের থাকার মতো যদি একটা ঘর বা বাড়ি থাকে, ঢাকা শহরে থাকলে একটা ফ্ল্যাট থাকে, এরকম আরেকটু উপরে গেলে একটা মানুষের প্রত্যাশা থাকতে পারে। সর্বোচ্চ চলার জন্য যদি যেমন ইলিয়াস কাঞ্চন ভাইয়ের মতো মানুষ, ধরেন ওনাকে যেরকম বিভিন্ন প্রোগ্রামে দাওয়াত করে, বিভিন্ন মানুষের কাছে যেতে হয়, অনেক প্রোগ্রাম মেনটেন করতে হয়, কিংবা আমাদেরও, তাহলে সর্বোচ্চ একটা ছোট পর্দায় একটা গাড়ি, একটা এর বেশি তো খুব বেশি চাহিদা হওয়ার কথা না। হাজার হাজার কোটি টাকা, আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশের সবচেয়ে শীর্ষ ধনী এবং ব্যাংক লুটেরা হিসেবে পরিচিত ইসলামী ব্যাংক সহ 13টা ব্যাংক একাই মানে যে গ্রাস করেছিল। এবং আমাদের পতিত স্বৈরাচার সরকার, বিশেষ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বোনের এটিএম কার্ড পকেট হিসেবে পরিচিত ছিল এস আলম গ্রুপ। কোভিডের সময় তো একটা ভিন্ন রকমের পরিস্থিতি ছিল, একটা অক্সিজেন তাদের দুই ভাইকে শেয়ার করতে হতো, মানে এরকম পরিস্থিতি। তো তার এই যে হাজার কোটি টাকা একটা অক্সিজেনের সিলিন্ডার কিন্তু তাদেরকে সরবরাহ করতে পারে। শেষ পর্যন্ত তার ভাই তো মারাই গিয়েছেন, কিছুদিন আগে তার মা মারা গিয়েছেন। দেখেন এমন দুর্ভাগ্য যে এই ব্যাংক লুটপাটের অভিযোগে তিনি দেশ ছেড়েছেন আর তার মার জানাজায় শরীক হতে পারলেন না। এই জীবনের আসলে সার্থকতাটা কোথায়? তো এইটাও একটা বাস্তবতা যে এগুলো দেখেও শিক্ষা হয় না। আমাদের বিশেষ করে রাজনীতিবিদ বলেন, আমলা বলেন, সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের লোভ এত মানে আকাঙ্ক্ষা, শেষ পর্যন্ত টাকার পিছনে ছুটতে ছুটতে মানুষের লেভেলে ন্যূনতম মানবিকতা তাদের মধ্যে থাকে না। ইলিয়াস কাঞ্চন ভাইয়ের সাথে আমার দেখা হয়নি বিধায় এই কথাগুলো বলা, যে নিরাপদ সড়ক আন্দোলন 2018 সালে আমরা কোটা সংস্কার আন্দোলন করি।
যে আন্দোলনকে কেন্দ্র করে আজকের এই গণ অভ্যুত্থান, তার ওই একই বছর নিরাপদ সড়ক আন্দোলন হয় এবং যেটাকে অনেকে কিশোর বিদ্রোহ বলে, একটা বড় ধরনের মুভমেন্ট হয়েছিল। এই সমস্ত মুভমেন্টগুলো শুধুমাত্র যে ওই বিষয়কে কেন্দ্র করেই হয় এটাও ঠিক না, এর সাথে পারিপার্শ্বিক অনেক ঘটনা জড়িত আছে। যেমন আমরা ধরেন যখন কোটা সংস্কার আন্দোলন করি, আমরা দেখি যে ছাত্রলীগ করার কারণে সরকারি দলের ছাত্র সংগঠনের রেফারেন্সে চাকরি হয়ে যাচ্ছে, আমরা পড়াশোনা করেও পরীক্ষা দিয়ে প্রতিযোগিতামূলক পরীক্ষায় ঠিকও চাকরি পাচ্ছি না। এখানে একটা ক্ষোভ, রাজনৈতিকভাবে যোগ্যতা না থাকা সত্ত্বেও অনেকে চাকরি পেয়ে যাচ্ছে, এটার একটা ক্ষোভ। আমরা বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমরা টাকা দিয়ে ক্যান্টিন থেকে খাবার কিনে খাই, কিন্তু দেখা যায় কিছু ছাত্র ছাত্র নেতার পরিচয় ফাও খায় কিংবা ক্যান্টিন থেকে পয়সা নেয়। তো তাদের ওই পয়সা নেওয়া এবং ফাও খাওয়ার ভর্তুকিটা সাধারণ ছাত্রদের উপরেই প্রেশারটা পড়ে, যার ফলে খাবারের মানটা খারাপ হয়। এরকম অনেক ধরনের ক্ষোভ এবং বঞ্চনা কিন্তু একটা সময় একটা জায়গায় গিয়ে বিস্ফোরণ ঘটে। সো কোটা সংস্কার আন্দোলনও 2018 সালে কিংবা 24-এ এরকমই কিন্তু অনেকগুলো ঘটনার বিস্ফোরণ ছিল। একইভাবে 2018 সালে নিরাপদ সড়ক আন্দোলনে আমরা সে সময় যখন দেখলাম প্রধানমন্ত্রীর কথায় যখন তিনি বলছিলেন যে সরকারি চাকরিতে কোনো কোটাই থাকবে না, আমরা কোটা মেনে নিয়েছি, প্রধানমন্ত্রী বলেন। আবার আমরা যখন প্রজ্ঞাপনের দাবি করছিলাম তখন ছাত্রলীগকে দিয়ে হামলা করিয়েছে, যার ফলে সেই আন্দোলনটা ফেব্রুয়ারি থেকে শুরু করে অক্টোবর প্রায় 8.5 মাস কোটা সংস্কার একটা বিষয় নিয়ে ছাত্রদের অত্যন্ত যৌক্তিক দাবি যে আপনারা স্মার্ট বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ করতে চান, মেধাবীদের কিন্তু মূল্যায়ন করতে হবে। আপনার যে ধরেন গ্রামে টমটম চালায়, ভটভটি চালায়, তারে দিয়ে তো ঢাকা শহর আপনি প্রাইভেট কার হাইস চালাইতে পারবেন না, কিংবা প্রাইভেট কারের ড্রাইভার দিয়ে তো আপনার হেলিকপ্টার চালাতে পারবেন না। তাহলে নিশ্চয়ই নির্দিষ্ট বিষয়ের অভিজ্ঞ বা বিশেষজ্ঞদের দিয়েই সেই কাজগুলো করাতে হবে। তো সেই কোটা সংস্কার আন্দোলনে যখন আমাদেরকে হামলা করে পর্যদস্ত করা হলো, আন্দোলনটা যখন মৃত প্রায় 2018 সালে, তখন আমরা এই নিরাপদ সড়ক আন্দোলনের রমিজউদ্দিনের দুই শিক্ষার্থীর মৃত্যু ছাত্রদেরকে পরিষ্কারভাবেই বলেছিলাম যে তোমরা দেখেছো আমাদের সাথে কি প্রতারণা করেছে। কাজে এই হত্যার বিচারের দাবির পাশাপাশি এই নিরাপদ সড়কের নিরাপত্তা কিংবা রাষ্ট্র সংস্কার করা, এইটাও এই সময়ের তরুণ প্রজন্মের দাবি হওয়া উচিত। আন্দোলন সারা দেশে সে সময় হয়েছে। হাতুড়ি হেলমেট বাহিনীর তাণ্ডব এবং নিষ্ঠুর নির্মম দমন পীড়ন, এমনকি সে আন্দোলনে সমর্থন দেওয়ার ফলে ফটোগ্রাফার শহীদুল ভাইকে আপনার জেলে নেওয়া কিংবা অভিনেত্রী সোহানা সাবা সম্ভবত তাকে গ্রেপ্তার করা, এই ঘটনাগুলো দেখেছেন। এই কথাটা বলছিলাম এই কারণে যে 92 সালে ইলিয়াস কাঞ্চন ভাই তার স্ত্রীর মৃত্যুর মর্মান্তিক মৃত্যুর শোকে কিংবা সেই ঘটনাকে কেন্দ্র করে তিনি মনে করেছেন এইভাবে যেন আর কোনো মানুষের মৃত্যু না হয়, কোনো মানুষের যেন জীবন দিতে না হয়। তিনি নিরাপদ সড়কের দাবিতে ওই চলচ্চিত্রের কার্যক্রম স্বাভাবিকভাবেই যখন তিনি এইখানে এসেছেন অনেক কাজ ওখানে তিনি সময় দিতে পারেন নাই, 92 থেকে শুরু করেছেন। তো এত বছর এই যে মানে নিজের খেয়ে যেটা বলে যে বনের মোষ তাড়ানো, এই কাজটা তিনি করেছেন। আমাদের আর কজন চলচ্চিত্রের নায়ক যাদেরকে আমরা হিরো বলি, অনেকেই যারা সেন্সেশন আমাদের একটা প্রজন্মের জন্য, তারা কতজন এই সমাজ সংস্কারের জন্য কাজ করেছে। পাকিস্তানে যেটা বলছিল যে ইমরান খানের মতো একজন আন্তর্জাতিক মানের ক্রিকেটার প্লেয়ার, তিনি রাষ্ট্র সংস্কারের জন্য ক্রিকেটের পরে রাজনীতিতে এসেছিলেন দেশের পরিবর্তনের জন্য, তার ইমেজকে তিনি ওইখানে কাজে লাগিয়েছেন, ক্যান্সার হসপিটাল করেছিলেন। আর আমাদের সাকিব আল হাসান, তার যে বিশাল একটা জনপ্রিয়তা আন্তর্জাতিক, তিনি জুয়ার বিজ্ঞাপনে সেটা ব্যবহার করেছেন। কাজে মানুষের কাজ এবং ইমেজ কোথায় কে ব্যবহার করবেন সেটা তার ব্যক্তিত্ব, তার মানসিকতার উপরে নির্ভর করে। তো কাঞ্চন ভাইকে আমরা ধন্যবাদ জানাই যে তিনি এত একটা লং জার্নি এবং তিনি যেই জায়গায় কাজ করেন জায়গাটা খুব সুবিধা নেই, অনেকে লাঞ্ছিত করে অপমান করে সমালোচনার ভাষা খুব বেশি বললে আবার রাজনীতি করি তো বড় একটা অংশ আমাদের বিরুদ্ধে খেপে যাবে, যার জন্য আমি ওইভাবে স্পেসিফিক ভাবে কারা কেন এই ভাষাগুলো ইউজ করে, কেন জুতার মালা, সে কি জুতার মালার গলায় দেওয়ার মতো কাজ করছে, তার ছবি টবি অনেক জায়গায় ঝুলাইতেছে, আর যারা দিছে তারাও কিন্তু জানে না যে কেন দিছে। এইটা হচ্ছে আমাদের দেশের বাস্তবতা, অনেক ঘটনা ঘটে কিন্তু তারাও জানে না কেন এই সমালোচনাগুলো করছে। ধরুন আসিফ নজরুল স্যার এই উপদেষ্টা পরিষদের মধ্যে যে কয়েকজন ব্যক্তি গত 15 বছরে আমাদের গণতান্ত্রিক লড়াই সংগ্রামে ছিলেন, আমাদের পাশে এসে দাঁড়িয়েছিলেন, তাদের যদি মার্কিং করা হয় আসিফ নজরুল সবার চেয়ে নাম্বারে উপরে থাকে। কিন্তু কিছু ব্যক্তি তাকে নিয়ে সমালোচনা করছে যে তিনি এই বিদেশিদের প্রেশারে আওয়ামী লীগকে সুবিধা দিচ্ছেন, অমুককে সুবিধা দিচ্ছেন, বামপন্থীদের সুবিধা দিচ্ছেন। তাহলে রাষ্ট্রটা কি ভাই শুধু ডানপন্থীদের নাকি? বামপন্থী, ডানপন্থী, ইসলামপন্থী, সবপন্থী লোকজন থাকবে এই দেশে, এই সমাজে সবাই একটা অংশীদারিত্ব থাকবে। তাহলে সরকারের একজন উপদেষ্টা হিসেবে তার দায়িত্ব সবার অংশীদারিত্বটা নিশ্চিত করা, অংশগ্রহণটা নিশ্চিত করা। অনেকে বিভিন্ন নিয়োগ নিয়ে গেছেন, তিনি 3-4টা মিনিস্ট্রির দায়িত্ব ছিলেন, তার লোককে দেয় নাই, তার বিরুদ্ধে তার 14 গোষ্ঠী উদ্ধার করা শুরু করে দিয়েছেন। একই ঘটনা অন্য অনেক উপদেষ্টা কিংবা আবার ধরেন আমাদের বিরুদ্ধেও কারো পক্ষে না বললেই তারা শুরু করে দেয়। আর তো একটা ওপেন মাধ্যম সোশ্যাল মিডিয়া তো আছেই। এই কথাগুলো বলতাম না, কিন্তু এই কথাগুলো একটু বলা দরকার। আমরা কেন এত অসহিষ্ণু হচ্ছে মানুষ, কেন এত অস্থির হচ্ছে?
এতগুলো মানুষ জীবন দিল। কালকে ৭১ টিভির একটা টক শোতে ছিলাম, যখন এই ভিডিওগুলো সামনে, যখন এই যে পানি পানি করতে করতে গুলি পড়ে যাচ্ছে, কিংবা আবু সাইদ এই যে দাঁড়িয়ে গুলিকে পড়ে যাচ্ছে, রক্তাক্ত লাশ এপিসি থেকে ফেলে দেওয়া, ভ্যানে আগুন ধরিয়ে দেওয়া, দেখলে মাথা ঠিক রাখতে পারি না। এই ট্রমাই তো আমাদের মধ্যে থেকে যায় না। রাতারাতি এখন নির্বাচনের জন্য অস্থির হয়ে গেছে, দ্রুত নির্বাচন দেন, আমরা এমপি মন্ত্রী হয়ে আমরা খাই যাই, ভাগ বটোয়ারা করি। এই জন্য নির্বাচন, এই নির্বাচনের জন্য কি আমরা এতগুলো মানুষ জীবন দিয়েছে? কবি, শিল্পী, সাহিত্যিক, সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রাস্তায় নেমে এসেছিল এমপি হওয়ার জন্য। কয়েক মাস যেতে না যেতে নির্বাচনের অস্থির হয়ে যাচ্ছে। একটা ইন্টারিম গভর্নমেন্ট হয়েছে, তাদেরকে সময় দিতে হবে, তাদেরকে পলিসি দিতে হবে। আপনারা আজকে আমরা বলছি, আপনাদেরকে ধন্যবাদ জানাই যে ইনডোর একটা আলোচনা করেছে কেন? সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য। ইলিয়াস কাঞ্চন ভাই আছে, নিশ্চয়ই তার সাথেও সরকারের দায়িত্বশীলদের কথা হলে তিনি বিষয়টা বলবে, ভাই আমি এরকম একটা প্রোগ্রামে গিয়েছিলাম, প্রতিবন্ধীদের প্রতি তো এই রাষ্ট্র ৫৩ বছর অন্যায় করেছে, অবিচার করেছে, এরকম বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ কেন এই স্কুলগুলো জাতীয়করণ হয় নাই? এমপিরা, মন্ত্রীরা তাদের ভোটের জন্য অমুক স্কুল তমুক স্কুল এমপি মুক্ত করে, এখানে অত ভোট নেই তাই তারা জাতীয়করণ করে নেই। কিন্তু এইটা তো আগে গুরুত্ব দেওয়া ছিল, কেন করে নাই? তো আপনারা একটা অন্তর্বর্তী সরকার, আপনারা করবেন। আমার সাথে দেখা হলে আমি করবো, আমার এই ভাই দেখা হলে সবাই বলবে। তো এই যে একটা পদ্ধতি দাবি দেওয়া জানানো, না আমি একটু শেষ করি না, কিন্তু দেখেন দেখেন কিছু মানুষ প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে যাইয়া হইচই, ওইখানে দাবি দেওয়ার আন্দোলন করার জায়গা, তারপরে সচিবালয়ের সামনে আনসাররা যে কাণ্ডটা করলো। তো এই কারণে আমার কাছে অনেক শ্রেণী পেশার মানুষ এই দাবি দেওয়ার বিষয় নিয়ে গেলে আমি বলছি, একটা নতুন সরকার গঠিত হয়েছে, কিছুদিন সময় দেন, যৌক্তিকভাবে ইনডোর আলাপ আলোচনা, সভা, সেমিনার এবং সংশ্লিষ্ট অংশীজনদেরকে নিয়ে আলাপ আলোচনার মাধ্যমে তুলে ধরেন। আপনি একটা কথা, সহজ কথা চিন্তা করেন, এই সরকার ১৫ বছর ছিল, মানে বিগত সরকার, আওয়ামী লীগ সরকার ১৫ বছরে তারা করতে পারেনি। এখন এই সরকার কি চাইলে ৩ মাসে সবকিছু করতে পারে? অনেকগুলো প্রতিষ্ঠান, যেমন এখানে আপনারা বলছেন ৫১,৭১২ জন শিক্ষক কর্মকর্তা কর্মচারী, তাদের একটা বেতনের বিষয় আছে, রাজস্বের সাথে সমন্বয়ের একটা বিষয় আছে, একসাথে না পারলে ধাপে ধাপে।